Eviction of hawker in Calcutta. না মুখ্যমন্ত্রী বলেছেন হকার উচ্ছেদ করতে, না ক্যালকাটা কর্পোরেশন করেছে, না কলকাতা পুলিশ করেছে। নিশ্চিতভাবে 1/3 of the footpath, যেটা সুপ্রিম কোর্টের রুলিং আছে, সেটা হকারদের বসার অধিকার আছে। হকার মানে পার্মানেন্ট দোকান নয়। হকার মানে হকিং করবে, চলে যাবে, অনেক জায়গায় ছেড়ে দিয়ে যায়, কিন্তু পার্মানেন্ট স্টল এরিকশন করবে, ইট দিয়ে বানাবে, টিনের শেড দেবে, সেটা হকার নয়। গড়িয়াহাটে আমরা কি করেছি, হকারদের জন্যে স্ট্রাকচারাল করে দিয়েছি। সেখানে 1/3 অফ the ফুটপাতের হকার বসবেন, তারা ব্যবসা করবেন, সন্ধ্যাবেলা চলে যাবেন। এখন তো মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যে তাদের গোডাউনের ব্যবস্থা করতে কাছাকাছি আমরা বিভিন্ন জায়গায় লোকেট করেছি, শিগগিরই সেখানেও রাখার জন্য বন্দোবস্ত করব। অনেকে নিয়ে বাড়ি চলে যান, অনেকে আবার কাছাকাছি কোনো ঘর টর আছে রেখে দেন, আবার যারা পারবেন না তারা আমাদের এই গোডাউনগুলোতে রাখবেন, সেখানে অগ্নি নির্বাহ ব্যবস্থাও থাকবে। এখন আমার বিরোধী ভাইয়েরা, তাদের কাজ নেই তো খইভাজ, তাদের অনেক দিন বাদে হঠাৎ আজকে ঘুম ভেঙেছে। হকারের প্রবলেম কিন্তু আজ থেকে 10 দিন আগে মিটে গেছে। এখন আমাদের ফাইনাল ইয়েটাও হয়ে গেছে, সার্ভেটা হয়ে গেছে, আবার আরেকবার চেকিং করে আমরা ফাইনাল রিপোর্টটা নবান্নয় জমা দেব। এই সময় হকার নিয়ে একটা বাজার গরম, একটা হকার ইউনিয়ন ওদের নেই, একটা হকার ওদের সাথে নেই। কিন্তু সমস্যা হচ্ছে যে গণতন্ত্র, আপনার বলার অধিকার আছে বলছেন, আমরা হকার নিয়ন্ত্রণ করেছি। আর যেসব জায়গায় illegal encroachment of government land হয়েছে সেগুলোর এনক্রোচ মুভ বিভিন্ন ডিপার্টমেন্ট এবং কলকাতা পুলিশ, কলকাতা কর্পোরেশন সবাই ছিল। Encroachment, illegal encroachment of government land. Recently রামপুরহাটে হকার উচ্ছেদ হয়েছে। আমাদের হকার আমরা বলে একটা সাইড সরিয়ে দিয়েছি, বসছে। কিন্তু রেল যে বুলডোজারের কথা উনি বললেন, সে বুলডোজার কিন্তু রেল নিয়ে এসেছিল, রেল হকার উচ্ছেদ করার জন্য টোটাল রামপুরহাট থেকে। সুতরাং বুলডোজার আমাদের কাজ না, আমাদের কাজ মানুষকে বোঝানো। ওদের কালচার হচ্ছে বুলডোজার, যোগী বাবার বুলডোজার, ওই এখন কি কি রেল মিনিস্টারের নামটা কি জানো, অশ্বিনী বৈষ্ণবের বুলডোজার, এরা এদের বুলডোজার, আমরা বুলডোজার ব্যবহার করি।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু hotel and restaurant.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।